স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
বদিউল জামান এবং তার প্রেমিকা arabya রজনীর একটি চমৎকার প্রেমের গল্প, যা প্রেম, প্রতিশ্রুতি এবং প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের একটি অনন্য উদাহরণ। গল্পটি শুরু হয় বদিউল জামান নামে এক রাজপুত্রকে নিয়ে। তিনি ছিলেন খুবই সুদর্শন, বুদ্ধিমান এবং উদার মনের অধিকারী। তার ব্যক্তিত্বের কারণে তিনি সবাইকে আকৃষ্ট করতেন। একদিন এক রাজসভায় তিনি এক অনিন্দ্য সুন্দরীর দেখা পান। তিনি ছিলেন রাজকুমারীর মতোই সজ্জিত এবং মার্জিত। তার নাম ছিল সীতারা। সীতারা ছিলেন এক দূর রাজ্যের রাজকন্যা। বদিউল জামান এবং সীতারার প্রথম দেখা থেকেই তাদের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তাদের মনে হয়েছিল যেন একে অপরের জন্যই সৃষ্টি। কিন্তু তাদের সম্পর্ক সহজ ছিল না। সীতারার বাবা তাদের সম্পর্ক মেনে নিতে রাজি ছিলেন না, কারণ বদিউল জামান ছিলেন অন্য রাজ্যের এবং তাদের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা ছিল। সীতারার বাবা তার মেয়েকে বদিউল জামানের থেকে দূরে সরিয়ে দিতে কঠোর ব্যবস্থা নেন। তিনি সীতারাকে একটি দুর্গে বন্দী করে রাখেন এবং পাহারায় মোতায়েন করেন কঠিন নিরাপত্তা। বদিউল জামান এই খবর শুনে গভীরভাবে দুঃখিত হন, কিন্তু তিনি হার মানেন না। তিনি সীতারার কাছে পৌঁছানোর জন্য নানা পরিকল্পনা করতে থাকেন। একদিন এক বুদ্ধিমান বৃদ্ধের সাহায্যে তিনি সীতারার দুর্গে প্রবেশের একটি উপায় খুঁজে বের করেন। তিনি একজন সাধারণ ব্যবসায়ীর ছদ্মবেশ ধারণ করে দুর্গে প্রবেশ করেন এবং সীতারার সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। তবে তাদের এই গোপন দেখা সাক্ষাৎ বেশি দিন গোপন থাকেনি। সীতারার বাবা তাদের সম্পর্কের কথা জানতে পেরে আরও কঠোর হন এবং বদিউল জামানকে বন্দী করেন। কিন্তু বদিউল জামানের সাহস এবং বুদ্ধি তাকে এই কঠিন পরিস্থিতি থেকে মুক্ত করে। তিনি সীতারাকে নিয়ে দুর্গ থেকে পালাতে সক্ষম হন। পালানোর পর তারা এক দূর দেশে গিয়ে আশ্রয় নেন, যেখানে তারা নিজেদের জন্য একটি নতুন জীবন শুরু করেন। তবে এই নতুন জীবনেও তাদের প্রতিকূলতা কম ছিল না, কিন্তু তাদের ভালোবাসা ছিল এতটাই দৃঢ় যে তারা সব প্রতিকূলতাকে জয় করে সুখী জীবন গড়ে তুলতে সক্ষম হন।
এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা সব প্রতিকূলতা জয় করতে পারে। সাহস, বিশ্বাস এবং বুদ্ধিমত্তার সমন্বয়েই জীবনের কঠিন পরীক্ষাগুলো অতিক্রম করা সম্ভব। আজকের আরব্য রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।